আমার বউর সুনাম সম্মান বজায় থাকুক এটা চাইছি। আর ও আমাকে একবার রাস্তায় নামে দিয়ে হেল্প করে ও নিজে ওঠার চেষ্টা করছে।
আচ্ছা, তো এখন আপনাদের সংসার ভাঙার মূল কারণটা কি ছিল?
মূল কারণ হচ্ছে এখানে প্রথম কারণ একটা একটা করে দেখাচ্ছি।
সে বলেছে পর আপনার পরকীয়া।
ওর ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথমে ওর মোবাইল ব্যবহার করা নিষেধ ছিল, ওর মা বাবা সবাই নিষেধ করে দিছে, ও বাড়িতে থাকলে ওর মোবাইল লুকে।
আচ্ছা, তো এখন আপনাদের সংসার ভাঙার মূল কারণটা কি ছিল?
মূল কারণ হচ্ছে এখানে প্রথম কারণ একটা একটা করে দেখাচ্ছি।
সে বলেছে পর আপনার পরকীয়া।
ওর ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথমে ওর মোবাইল ব্যবহার করা নিষেধ ছিল, ওর মা বাবা সবাই নিষেধ করে দিছে, ও বাড়িতে থাকলে ওর মোবাইল লুকে ব্যবহার করছে, এই বাড়িতে থাকলে আলমারি থেকে আমি বেরিয়ে গেলে তখন ব্যবহার করছে, কার সাথে কথা বলছে কি করছে ও নিজে ভালো জানে। এক দুই নাম্বার রিজন হচ্ছে আর একটা বান্ধবী আছে, এই বান্ধবী বিয়ের শুরুতে থেকে উল্টা পাল্টা বলতে পারেন এক প্রকার কালপিট পরামর্শ দিয়ে আসছে, যে পরামর্শ এখানে কথা বলার অবস্থায় আমি শুনছি, পরে কইছি এর সাথে আর তুই কোনোদিন কথা বলবি না, এর আগের থেকে কইছি। আমার শ্বশুর বললো, খুব ভালো কথা বলছে যে বাবা ওইখানে থাকুক, নিরাপদে থাকবে, বাচ্চারা টিকে থাকুক, ওর রাগ মেজাজ সব কমে যাবো, সংসার ভালো হইব। সে ভালো কথা বলছে। আমি আমার শ্বশুর বাড়ি আমার ওয়াইফকে রেখে আসলাম। রেখে আসার পর ও ওর ফেসবুক আইডি চারটা, ওর ফোন ব্যবহার করা নিষেধ, কিন্তু লুকিয়ে লুকিয়েও ফোন ব্যবহার করছে। এটা আমার শ্বশুর বাড়ির যে ভাড়াটিয়া লোক তারাও জানে, ওর বোন জানে, ওর আব্বা জানে, ওর মা জানে, এমনকি আমার এই আলমারিতে লুকিয়ে মোবাইল রেখে এই ওয়াইফাই ডেকো সফটওয়্যার নামানো, ওর ফোন ব্যবহার করা নিষেধ, ও লুকিয়ে লুকিয়ে আমার বাসা থেকে গেলে ফোন ব্যবহার করবো, কাদের সাথে কথা বলে, আমার বাসায় ল্যাপটপ আছে, মনিটর আছে, পিসি আছে, ওইগুলো ব্যবহার করে, তাহলে ফোনের ভিতরে ও কি, ওর কি একটা মেয়ের চারটা ফেসবুক আইডি কিভাবে থাকে? তো বাচ্চার বিষয়টা যাচ্ছি, যখন বাচ্চাটা হয় আপনারা জানেন যে সিস্ট বলতে একটা জিনিস আছে মেয়েদের, এই সিস্টের কারণে বাচ্চা থাকে না, নষ্ট হয়ে যায়। তো ওর এত বড় সিস্ট, আলট্রা করছি আপনার বারো থেকে তেরো বার, সবসময় এত বড় সিস্ট আছে, ওর ব্যথা হয়। সিস্টের একটা ট্যাবলেটের দাম আপনারা দেখবেন দোকানে যা জিজ্ঞেস করেন, ওটা সম্ভবত আপনার একটা না তিন মাসটা ছয় মাস খেয়ে যাইতে হয়, একশো টাকার উপরে করে দাম। আর একটা ট্যাবলেট দিচ্ছে ওইটাও একশো টাকা করে। আমার কোনাবাড়ি যেটি হসপিটাল আছে, আমি সকল হসপিটালে দেখাইছি, আমি পারি নাই কন্ট্রোল করতে, পরবর্তীতে শ্বশুর বাড়ি রেখে আসলাম, ওইখান থেকে নিয়ে আসবো। আমার শ্বশুরের প্রস্তাব দেওয়ার কারণে ওকে আমি ওইখানে রেখে আনছিলাম। তো রেখে আনার পর দেখা যায় যে আমাকে বলে পেট ব্যথা, আমি থাকতে পারতাছি না। আমি আসি বাড়িতে, ফট করে আমার এই জার্নি করে নারায়ণগঞ্জ যাই আবার আসি। উনি বলছে আমি ওনাকে ব্যবহার করার জন্য বিয়ে করছি, তাহলে যে মেয়ে সিস্ট হলো, যে মেয়ের বাচ্চা হওয়ার কথা, আমি কেন সে তার দিকে বিবেচনা করে আমি ঘন ঘন নারায়ণগঞ্জ যাওয়া আসা করছি? ও না হয় ভিডিওতে বলছে আমি যে নারায়ণগঞ্জ গেছি এটা আপনার ভিডিওতে দেখছেন এবং নারায়ণগঞ্জের ওই বরাবর লোকও জানে। তো এই বাচ্চাটা কিভাবে নষ্ট করলো সেটা আপনাদেরকে বলি। তা ওর সাথে আমার ঝগড়াঝাটি হয়, আমার যতটুকু সন্দেহ মানে আমার ধারণা, আমি বাড়িতে হঠাৎ করে বলতেছি আমার পেটে ব্যথা হচ্ছে, তখন সম্ভবত সত্তর দিনের মতো হবে এস বাচ্চাটার। তো ব্যথা ওঠার পর আমি সাথে সাথে হসপিটালে নিয়ে গেলাম। এখান থেকে যাই আমার মা শ্বশুর শাশুড়ি নাই নাই, যদি আবার ড্রাইভার পরে যে বাচ্চা হেরা নষ্ট করছে, আমার কথা বুঝছেন ক্লিয়ার? এজন্য আমার এন থেকে নিয়ে হসপিটালে পাঠাইছে তারে দিয়া। অন পাঠানোর পরে দিয়ে আমি বাচ্চার কোনো হার্টবিট পাই না। আমি এজ এ আমি একজন যদিও বাচ্চাটা আসার পর আমি এত খুশি হয়েছি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যদি খুশি না হইতাম ওরে কেন আমি গ্রিন লাইফ হসপিটালে নিয়ে যাই, ওরে কেন ওর নারায়ণগঞ্জে বারবার হসপিটালে নিয়ে যাই, কেন আমি আলট্রা করে বারবার দেখি এটা ঠিক আছে কিনা, হাট পাওয়া যায় না। ওর যতটুকু কষ্ট না হয়েছে তার থেকে হাজার গুণ বেশি কষ্ট হয়েছে সেদিন আমার। কিন্তু ওরে উল্টা পরামর্শ দেয়, ওর ফ্যামিলির থেকে উল্টা কথা বলে। ওরে নিয়ে যদি সংসার করার ইচ্ছা না থাকতো, আমি ওকে বলতেছি আমার শ্বশুর বাড়ির শাশুড়ি বাড়ির পিছনে মার্কেটিং এ ঘুরাবের আত্মীয় স্বজনের পিছনে আপনারা যারা আছেন আত্মীয় স্বজন, আপনারা বিবেক থেকে বলেন আমি কি এগুলো করতাম? আপনাদের মেয়ে আমার বাসায় আসার পরে কোনোদিন আপনারা দেখাইতে পারবেন একটা অশালীন অশ্রাব্য কিংবা অকুরুচিপূর্ণ আমি একটা কন্টেন্ট বাংলাদেশে উপহার দিয়েছি? তাহলে কিভাবে আমি আমার ওয়াইফ দিয়ে ব্যবসা করলাম? আপনারা এই কথা বলেন। বাচ্চাটা নষ্ট হওয়ার পরে ওর সারাটা রাত ও ব্যথায় থাকতে পারে না, ওর হাত পা শরীরে আমি মেসেজ করে দিয়েছি, ওর মার ওই বাড়ির ভাড়াটিয়া সাক্ষী। পুরুষ মানুষ কি কান্না করতে পারে? আর আমাকে বলছে আমি নাকি পেটে লাত্তি দিছি। এই পেটে লাত্তি দেওয়ার বিষয়টা ক্লিয়ার করে দেবো, কারণ ডিভোর্সের আগ পর্যন্ত আমি সম্মানের সহিত রাখছি, আমি বলি নাই, এটা ক্লিয়ার করি। ওর মা দোকানে গেছে, আমাকে বললো যে রুটি বানিয়ে দাও। তে দেড় ঘন্টার মতো হয়ে গেছে, রুম থেকে বের হয়ে গেছে, ও আর আনে না রুটি। মাই আমার শাশুড়ি যিনি ছিলেন বেলে টেলে সবকিছু করে থেকে গেছে। হঠাৎ করে যা দেখি ওর তো মোবাইল ব্যবহার করা নিষেধ, মোবাইল ব্যবহার করে কার লাগে চ্যাট করতেছে। ও কার সাথে চ্যাট করে আমি এর মধ্যে দুজনের নাম জানি, আমি দুজনের নাম জানি। সে একদম প্রোপ, তার একজন ব্যক্তি আমার পেজ নষ্ট করছে, ওর চ্যানেল দাঁড় করাইছে, ওর ইউটিউব করে দিছে। ওই ব্যক্তিটা একবার ওর সাথে দেখাও করছে, মিটও করছে, সবকিছু। তো আমি বলছি তুমি এটা খুলো, আমি দেখবো তুমি কার সাথে কথা বলো, আমি কিচ্ছু বলবো না, আমি শুধু ওই ছেলেটা থেকে দেখবো। মোবাইল এখানে ঢুকাইছে তো ঢুকাইছেই। তো পরবর্তীতে ওই বাসায় এক খালা থাকে, মোবাইল দিতে পারলাম না মোবাইলের জন্য। ও ঘরের দরজা ভিতরে ঢুকে আত্মহত্যা করবো, মোবাইল ব্যবহার করবো, যদি না দেয় আত্মহত্যা করবো। মোবাইল আমার হাতে, কিন্তু আমি লক জানি না। আমি বলছি আমার শ্বশুর আর শাশুড়ি আসবে, ও কার সাথে কথা বলে আমি এই জিনিসটা সবাইকে দেখাবো, ক্লিয়ার করবো। তো পরবর্তীতে ও ডিলেট টিলেট কইরা শ্বশুর শাশুড়ি এসে এক ঘন্টা পরে মোবাইল দিছে আমার হাতে। তো প্রথম আপনারা দেখবেন যদি কারোর সাথে চ্যাট করে মেসেঞ্জারে ঢুকলে প্রথম কিন্তু আসে যে ওই ইয়ের মধ্যে দেওয়া থাকে যে কার কার সাথে চ্যাট করছে। ও এটা ডিলিট করতে মানে ভুলে যায়, ও ডিলিট করলেও কিন্তু ওইটা থাকে যে এখন কার সাথে রানিং চ্যাট করছে। তো আমি কিছু বললাম না ওরে, কারণ আমার বাচ্চা হচ্ছে এই মুহূর্তে, আমি কাকে কি বলবো। পরে ওই যে ভাড়াটিয়া যে উনি বললো দেখছো এবার তো বুঝলাম যে এটা কোন জাতের মেয়ে, ক্লিয়ার। কইলো বাবা কিছু করার নাই, ওর মা বাবা হোক তারপরে দেখি। আমার লগে মোবাইল নেওয়ার লাগে এত পাঁচটা পাঁচরি করছে, আমি কইছি লকটা খুলো, লক খুলে আমার দেখাই নাই ওইটা কে ছিল। আপনারা বলছেন আমি পরকীয়া করছি, কমেন্ট করছেন। আমি আলম হাসান পরকীয়া কিভাবে করব? আমারে তো প্রতিদিন শত শত মেয়ে মেসেজ দেয়, আমি কি কোনো মেয়েকে দিয়ে বলছি আমার সাথে রিলেশন করেন? যদি আমি করতাম তাহলে বলতে পারতেন আমি পরকীয়া করছি। আমি যদি আপনার বউ বোন বান্ধবী কাউকে ডিস্টার্ব করতাম তাহলে বলতে পারতেন আমি পরকীয়া করছি। আমার যেখানে মেয়েরা দেখা করার জন্য মেসেজ দেয় কথা বলে, সেখানে আমি কিভাবে পরকীয়া করতে গেলাম, আমি কিভাবে পরকীয়া করলাম?
আচ্ছা।
আপনার এখানে রানিং থাকা অবস্থায় লোকটা রাইতে মেসেজ দিয়ে আমি সিনও করি নাই। আপনাদের এখানে অনেক লোক আসছিল, তাদের সামনে প্লে করছে, আমি চিনিও না। তো ওনার কাছ থেকে বিশ হাজার টাকা নিছে, এটা এখন না, বিয়ের আগে নিছে। এমনকি আরেকজনে বলছে যে প্রবাসী দুইজন, হেরা কই প্রমাণ দেখাইতে আমার কাছে আছে, আমি আমার ওয়াইফকে ছোট করতে চাই না, ওকে আমি ভালোবাসি, এজন্য আমি এগুলো পাবলিশ করি নাই। ও আচ্ছা, ও যে আমার বাসায় ট্যাবলেট খাইছে ওয়াশ করছি, এলাকার কেরা না জানে।
আগের জামার জন্য ওয়াশ করে নিয়ে আসছি, আপনাদের ভিডিও দেখাইছি না সেটা আমি দেখাইছি কিনা? সো ওই ওই প্রবাসী বলার পর আর দুইজন বলছে আমার সাথে বিয়ে ঠিক হয়েছিল, আপনার বিয়ে করার আগের দিন আমার ব্লক করে যে আপনার বিয়ে করে। শুধু এখানেই নয়, ওই এলাকার আমার কয়েকটা ছেলে, যুবক ছেলে আমাকে এমন এমন তথ্য ইনফরমেশন দিয়েছে যেগুলার রেকর্ড আমার কাছে আছে, আমি চাইলে শোনাইতে পারবো। আমি শুধু আজকে দাঁড়াইছি যে ক্লিয়ার হওয়ার জন্য। আপনার অনেক মেয়েরা হুই না চোখের পানি দেখে পাগল হয়ে গেছে, আমার গালিগালাজ করে, প্রমাণ দেখায় না কে? ওরা জিজ্ঞেস করেন তো ও আগে জামার লাগে আমার বাড়িতে দুই পাতা ট্যাবলেট খাইছে কিনা, বিয়ের পনেরো দিন ধরছে কিনা।
না, আমরা আমরা জিজ্ঞেস করছি তাকে যে প্রবাসীর যে প্রবাসীর থেকে বিশ হাজার টাকা নিয়েছে, এটা জিজ্ঞেস করেছি, তখন সে বলছে যে আপনার আপনার সঙ্গে এটা দুই মাস আগের ঘটনা, এটা উনি উনি এটা বলেছে।
আমার মা কিসের দুই মাস আগের হবে? ওর বিয়ের আগে ওই কাজ করছে, দুই মাস আগে হবে কেন?
এই
এই রানিং বিয়ে থাকা অবস্থায় আপনাদের একটা প্রশ্ন করি, আমার বাড়িতে থাকা খাওয়া চলাফেরা কোনো কিছু অভাব নেই, আর কোন জায়গায় আমি না নিয়ে গেছি আমার সাথে? ওর এই বাড়িতে মন বহে না, একদিন থাকলে তিন দিন বাপের বাড়ি থাকে, তিন দিন থাকে, ও সাত দিনের দিন বিনা হয়েছে, আলাদা হয়েছে। আমি যে চার মাস এই বাড়িতে আমার ফালে থেকে গেছে গা, তাহলে এই বাড়িতে চার মাস আমার রান্না বান্না করে কে খাওয়াইছে? ওই তো আলাদা হয়েছে।
আরেকটা কথা বলেছে,
আমার এই ঘরের ভিতরে কি না আছে, চাল নষ্ট হয়েছে, সবকিছু নষ্ট হইতাছে।
আরেকটা কথা বলেছে আপনাকে, আপনি অন্য মেয়ে নিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকতেন, তিনি তাকে দেখায়া, মানে এক কথাই সে বলছে যে আপনার রুচির দুর্ভিক্ষ আছে, আপনি লুচ্চা।
আচ্ছা, এটার উত্তর দিচ্ছি। আমার এখানে গ্রাম লোকজন এলাকা এত কিছু আছে, আমার বাড়িতে এত মেহমান আসে, প্রতিদিনই আসে। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আমার কথা বলার বাচন ভঙ্গি আচার আচরণে কোনোদিন এরকম মনে হয় আমি ওপেনিং ভাবে যদি কেউ থাকে যে আমি সামনে বসে কথা বলবো, যেটা কেউ কথা বললে বলি, সালাম দিলে কথা বলি, গল্প করি, কিন্তু এটা কখনো হয় আমি বাড়িতে আনলাম মেয়ে আইনা কিংবা এইখানে গেলাম ওর চোখের সামনে এটা করলাম বউর সামনে? আমি আপনাদের বললাম, মানুষ যে মিথ্যা কথা বলে কিংবা ও যে মিথ্যা বলছে, এটা তার জ্বলন্ত একটা প্রুফ। আর একটা জিনিস, ও কাইন্দা কাইন্দা এতদিন এত কথা বললাম আমার ব্যাপারে, ও ডিভোর্সের আগে পার্লারে যে চুল, মানে যে পার্লারওয়ালা মেয়ের নিয়ে আপনার চুলের স্টাইল মিস্টাইল করলো, সুন্দর করলো, ফেসিয়াল করলো, আমার ডিভোর্স দেওয়ার আগে কয় আমি ছাড়া ছাড়া বাঁচুম না, এর নিয়ে সংসার করুন প্লিজ বুঝান। তাহলে হ্যাঁ আবার ওই স্টাইল করে পার্লারওয়ালা মেয়ের লগে ঘুরে কেমনে, কিভাবে ঘুরে? আর আমি কোথায় পার্লারওয়ালা মেয়ের সাথে ঘুরলাম? আমি তো নীরব থেকে গেছি। তিন নাম্বার হচ্ছে আমার শ্বশুর বাড়ির বাড়ি ঘর জায়গা সম্পত্তি যা আছে এগুলো আমার শাশুড়ির নামে। তো আমার আপনারা বলবেন যে আপনার শাশুড়ি তো অনেক কিছু দেখাইছে, খাওয়াইছে, সেগুলো ভিডিওতে দেখাইছেন। আরে ভাই, একটা ছেলেকে এত কিছু খাইতে পারে? আমি যখন ভিডিও বানানো শুরু করছি সবাই ভাবছে যে আমার তো দেখাইবো, ভালো বুঝাইবো, তাইলে আমি আরো বেশি বেশি বানিয়ে বানিয়ে দেখে দিই। আমার কথা কি আপনারা ক্লিয়ার বুঝাইছে? তো
আপনার শাশুড়ি নাকি পাতিল ভরে ভরে আপনাদের বাসায় পিঠা পারে।
হ্যাঁ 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 পিঠা পাতিল এক পাতিল বানাইলে তো আমি সেটা আরো ভালো করে প্রমোট করে দেখিয়ে দিয়েছি। এখনো যদি দেয় আমি তো আরো প্রমোট করে দেখাবো আমার শাশু শ্বশুর শাশুড়ি কত ভালো। আমি কি বলবো তারা খারাপ? আমি বলবো তারা খারাপ? আমি যদি আমার শ্বশুর, ধরেন আমার বউরে নিয়ে আমার সংসার করার ইচ্ছা নাই, সে বলতেছে ওরা ব্যবসা করছি, তাহলে কেন আমার শ্বশুর শাশুড়ির শুধু তার ফ্যামিলি নয়, তার আত্মীয় স্বজনের ফ্যামিলি পর্যন্ত আমি এত ভালো ব্যবহার, তাদের সাথে এত কিছু, এত কেনাকাটা, এত কিছু কেন দিছি, কেন করছি? আমি তো সংসার করব, আমি এজন্য করছি। আপনারা শুনছেন যে আমি বলছি ওরে আমি ডিভোর্স দিলাম, ওরে তালাক দিলাম, দিয়ে দেবো, রাগের মাথায় বলছি, কিন্তু আমি দেই নাই।
ও আমার বাসায় এখানে এসে, আমি অপেক্ষায় ছিলাম যে ভিডিওতে এত কথা বলছে যে সংসার করবো নিলে মাইনা নেবো, যে ও আইসে মানে ওর মুখ দিয়ে কোন কথাটা বের করে আমি সেটা শুনবো। এখানে যারা ছিল আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন যে সে কি বলছে, আমার শ্বশুর শাশুড়ি কি বলছে। তবে হ্যাঁ, আমার শ্বশুর অনেক চেষ্টা করছে সংসার করানোর জন্য, অনেক শাসন করছে, আমার শাশুড়িরও শাসন করছে, তার মেয়েরও শাসন করছে। এই সংসারটা এই পর্যন্ত টিকে ছিল আমার শ্বশুর এবং আমার মায়ের জন্য। আমার মায়ের সামনে
আপনি এইমাত্র বললেন জিদের মাথায় আপনি অনেকবার বলেছেন ডিভোর্স দিব দিব, কিন্তু দেননি। কিন্তু তিনিও সেম কথাটাই বলেছে। আপনি যেই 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 কথাটা বলেছেন তাকে আট মাসে তিনি আপনাকে তিরিশ থেকে চল্লিশ বারের মতো তালাক দিয়েছে।
এই মহিলা মানুষের ডিভোর্স দেওয়ার ইসলামিক কোনো সংবিধান আছে? আছে কিনা বলেন?
মহিলাদের হ্যাঁ কিছু প্রুফ আছে, কিছু কিছু কারণে কিছু কারণে দিতে পারে।
গভর্নমেন্ট সংবিধান বাদ দিলাম, ইসলামিক সংবিধানের কথা বললাম, ওইটা ইয়ের মাধ্যমে দেওয়া যায়।
হ্যাঁ,
কিন্তু সে যে আমার মৌখিকভাবে এতবার ডিভোর্স দিল, আমি তাকে মৌখিকভাবে কখনো দিয়েছি?
আপনি তো বললেন এইমাত্র রাগের মাথায় আপনি হয়তো কয়েকবার দিয়েছেন।
কি রাগের মাথা ডিভোর্স দিয়েছি? মানে আমি বলছি যে আলাদা, আমি আমার শ্বশুরকেও বলছি যে এই এইভাবে সংসার করা সম্ভব না, পসিবল না। সপ্তাহে সাত দিনের দিন হয়, ছয় দিনে আমার ভিতরে ঝগড়া লাগে। আজকে এই যে সতেরো তারিখ আমার বাসার থেকে জিনিস নিয়ে, আমার ডকুমেন্ট নিয়ে চুরি করে পালিয়ে গেছে গা। এখন পর্যন্ত এই বাড়িতে একটা আওয়াজ হয় নাই, কিন্তু সে থাকা অবস্থায় সপ্তাহে ছয় দিন সাত দিন করে আওয়াজ হয়েছে, ঝগড়া হয়েছে।
সে আওয়াজগুলো কেন হতো?
হ্যাঁ, আওয়াজ আসলে হয়তো কেন আমি আপনাকে বলি, আমার মায়ের কথা ভাবির লগে লাগাই, ভাবির কথা মায়ের লগে লাগাই, ছোট ভাইয়ের কথা হের লগে লাগাই।
সে আওয়াজগুলো ঝগড়াগুলো কেন হতো?
যেমন আমি এই আমার বাসায় যে বাজারগুলা করি, বাজার কিন্তু দুই ভাগে করি, এটা আমি ভিডিওতেও দেখাইছি। যদিও সুখে শান্তির বাজার ছিল, সুখ শান্তির, আমি যাই কিনতাম, যেমন দুই বস্তা চাল আনতাম, এক বস্তা চাল আমার মায়ের দিতাম, এক বস্তা আমি রাখতাম।